মহিলার পৈতৃক তলোয়ার সবার চোখের সামনে ভেঙে গেল, শুধু একটা টুকরো বাকি। কিন্তু তার প্রতিদ্বন্দ্বী থামল না। প্রকাশ্যে তার তলোয়ারবাজি ঠাট্টা করল, এত অপমান করল যে সে জীবনভর ভুলতে পারল না। কয়েকদিন পর মহিলা নিজেকে দুনিয়ার থেকে আলাদা করে ফেলল। প্রতি জাগ্রত মুহূর্তে পারিবারিক রহস্যময় তলোয়ার কলায় নিপুণ হতে ডুবে রইল। কিন্তু মাসের পর মাস কঠোর পরিশ্রমেও তলোয়ারের আসল সার বুঝতে পারল না। তারপর একদিন এক অজানা ঝাড়ুদার তাকে অনুশীলন করতে দেখছিল। এক নিমেষে তার তলোয়ার চালের মারাত্মক ভুল ধরিয়ে দিল। বলল, এই বন্ধনে আটকে থেকো না। প্রথমে মহিলা ভাবল বকছে, কিন্তু তার বলা চালে তলোয়ার চালাতেই শক্তির ধারা কয়েক মিটার দূরে বাতাস চিড়ে গেল। সেই মুহূর্তে সে সেই সার লাভ করল যা বছরের পর বছর খুঁজছিল। লোকটা সাধারণ ছিল না, সেই ছিল সেই তলোয়ার বাজ যিনি একদা মার্শাল ওয়ার্ল্ডে রাজত্ব করেছিলেন। বছর আগে এক দানবীয় যুদ্ধে এক আঘাতে শত্রুকে উড়িয়ে দিয়েছিলেন, যুদ্ধকলার শিখর ছুঁয়েছিলেন। কিন্তু খ্যাতির চূড়ায় তার অসুস্থ ভাই অনুরোধ করল তলোয়ারের পথ ছেড়ে দিতে, কারণ তলোয়ারের পথ তার প্রাণ নিচ্ছিল। ভাইয়ের শেষ ইচ্ছা রেখে কোনো চিহ্ন না রেখে গায়েব হয়ে গেলেন। কিন্তু তলোয়ার ছাড়া সে চলমান লাশ হয়ে গেল, মদে ডুবে গেল, গৃহহীন মদ্যপ হয়ে উঠল, যতক্ষণ না সেই মহিলা তাকে বাঁচালো, সাধারণ ঝাড়ুদার হিসাবে রাখল।